আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করব। তো এটা বুটের ডাল দিয়ে রান্না করব, তাই বুটের ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরে এখন ডালগুলো সেদ্ধ করতে দিব। আর এই ডালটা খেতে কিন্তু খুবই মজা হয়।
এখানে হচ্ছে ডালগুলো সেদ্ধ দিয়েছি। এই ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এটা মাত্র বলক আসছে। ঢাকটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। ডালটা খেতে অসম্ভব মজা হয়। আমি অনেক দিন পরে রান্না করেছি, অনেক দিন বলতে অনেক বছর পরে। এখন ঢাকটা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, মানে একদম পানিটা শুকাবো আমি। আমার ডাল কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, পানিও শুকিয়ে গেছে। ঠান্ডা হলে এটাকে হচ্ছে ব্লেন্ড করব, নামিয়ে ফেলবো। এই যে এখানে আমি এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। আমি একটু পানি দিয়েছি, মানে শুধু ডালের সাথে একটু পানি অ্যাড করেছি যেন একটু লিকুইড হয়। এটা লিকুইড হলেও সমস্যা নাই, যেহেতু ডালের মতো করে রান্না করব। তো ব্লেন্ড করে নেই। এখানে ব্লেন্ড করা শেষ, সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এই তো এখন নামিয়ে ফেলবো। এখন হচ্ছে ডালটা রান্না করব। তো আমি প্যানে করে হচ্ছে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিব। আর এখানে হচ্ছে সব মশলাই দিব অল্প অল্প করে। তো পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন করে নেই। হালকা একটু ব্রাউন হয়ে আসলে অল্প একটু পানি দিয়ে দেই আগে, একটু পানি। এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আদা রসুনের পেস্ট সব কিছুই নিয়েছি অল্প অল্প করেই। হলুদটা একটু বেশি নিয়েছি, হাফ চামচের মতো হলুদটা নিয়েছি যেন ডালের কালারটা একটু সুন্দর আসে। মশলাটা এখন সুন্দরভাবে কষাবো। এখন হচ্ছে ব্লেন্ড করা ডালগুলো দিয়ে দিব, ডালগুলো দিয়ে দিব। ডাল দেওয়ার পরে কিন্তু আমি ডালে পানি দিয়েছি, এই যে এরকম পাতলা করেছি ডালের মতোই। এখন একটু ঢেকে রান্না করব। এখানে হচ্ছে এই যে চালতা নিয়েছি, মেন যেইটা, যেটার কারণে ডালের টেস্টটা অনেক বেড়ে যায়, এটা আর বোম্বাই মরিচ। এই যে চালতাগুলো কিন্তু আমি কেটে একটু লবণ মেখে রাখছিলাম, এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটা পরে দিব। দেখেন ডালটা হচ্ছে যে এরকম ঘন হয়েছে, বেশি ঘনও করব না, বেশি পাতলাও না। এখন এখানে আমি চালতাগুলো দিয়ে দিব, সবগুলো চালতা দিয়ে দিয়েছি।
এই ডালটা কিন্তু আমি আরেকবার হচ্ছে তেলে একটু বাগার দিব, অল্প তেল দিব, বাট রসুন আর হচ্ছে পেঁয়াজ আর বোম্বাই মরিচটা একদম লাস্টে দিব। দিয়ে এখন একটু রান্না করব তিন মিনিটের মতো বা চার মিনিটের মতো, মানে চালতাগুলো একটু সেদ্ধ হলেই বাগারটা দিব। ডালটা কিন্তু রেডি। এখন আমি হচ্ছে ডালটা বাগার দিব। যে এরকম ঘন রেখেছি ডাল, এখন বাগার দিব, এজন্য প্যানে সব কিছু দিয়েছি। এখানে এই যে পেঁয়াজ, রসুন, রসুনটা একটু বেশি দিয়েছি, আর একটা শুকনা মরিচ, যেহেতু আমি হচ্ছে বোম্বাই মরিচ দিব আর বোম্বাই মরিচটা অনেক ঝাল, এই জন্য হচ্ছে কাঁচামরিচও অ্যাড করি নাই। আর এত ঝাল আবার খাওয়া যায় না, আমি তো বেশি ঝাল খেতে পারি না। তো পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে আসলে ডালের মধ্যে দিয়ে দিব, ভেজে নিই। আসলে প্রায় হচ্ছে আট নয় বছর আগে আমি একবার রান্না করেছিলাম। আর আলিফা বাবা তো এমনি তো টক খাবার বেশি একটা পছন্দ করে না, আমার শাশুড়ি মা আবার পছন্দ করে। আমি আর মা হচ্ছে একটু টক টাইপের অনেক কিছুই পছন্দ করি। এটা ব্রাউন হয়ে আসলে তারপরে হচ্ছে ডালে দিয়ে দিব। ডালের মধ্যে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে দিব। দেখেন বোম্বাই মরিচটা কি পরিমাণ ঝাল হবে, এত ঘ্রাণ ছিল। এখন ধনিয়া পাতার এটা দিয়ে দিব। আমার ডাল কিন্তু রেডি। কালারটা কি সুন্দর আসছে না ডালের। এই তো আমার ডাল রান্না শেষ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন এই ডাল রান্নাটা, খেয়ে খুব মজা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।